এই দলটা কিভাবে উপরে নিয়েছেন উপরে এই দলটা এই দলটা কিভাবে দেশের মানুষকে মিথ্যাটো বলেছে দেশের মানুষকে কিভাবে ঠোকাচ্ছে আমি আপনাদের সামনে প্রমাণ করে দিচ্ছি

আমার কথা এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন আমি ওনাকে একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলেন আচ্ছা ওর বলেন তো আমাকে এই যে কাবাই আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা আল্লাহর ঘর আচ্ছা ওটা মালিককে

আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে রেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নীরহ মা বন্ধুর বাসায় গিয়ে গিয়ে মা বন্ধুর কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বী বলেন তো এই বেস্ট বা দজকের মালিককে মুরব্বী বলেছে বেস্ট দজিকার মালিক আল্লাহ তালা আপনারা একমত তারা একমতদের সাথে হাত তুলেন যারা বলেন একমতদের সাথে সবাই একমত আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুল্লা আল্লাহ আল্লাহ এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সেটা দেওয়ার ক্ষমতা কি রাখে তাহলে যে কি বলে দেশের মালিক আল্লাহ তালা গজবের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নেবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেসতে যাবে এটা কি হতে পারে মনাতে কি না এটা রীতিমতন এটা রীতিমতন সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে তাদের একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সে অংশীদার করছে কত বড় মনাফেক কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতা যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাতে চিন্তা করেন এক মিনিট কথা যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথা যুক্তি আছে এই শ্রেণী কিওয়ালাদেরকে যারা শ্রেণী কি করে এদেরকে ভর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আরেকটি কথা বলে আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার কোনো বি বছর আপনি যখন বসেন আমি এই চেলে বসে ওই চেলে বসে যান আছেন আমরা বক্তব্য শেষ করে আসলে আজান দেবে মালবে ভাবে বহু মানুষ বহু দূরে যেতে হবে প্রিয় ভাই বোনেরা তাহলে যারা ষড়যন্ত্র করছে যারা এই দেশের মানুষকে ঠকানোর চেষ্টা করছে যারা এই দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে সে চেষ্টা করছে এদের সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে সজাগতে হবে ঠিক ঠিক বলেছে আলহামদুলিল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা বিএনপি বিশ্বাস করে এই যে লক্ষ্য জনতা এই সারা বাংলাদেশের কোটি কোটি যে জনতা এরাই হচ্ছে বিএনপির রাজনৈতিক শক্তির মূল উৎস মূল উৎস হচ্ছে বিএনপি বিশ্বাস করে আপনারা জনগণ হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার শক্তি উৎস আমরা শহীদ জিয়ার সময় এখানে বহু মুরব্বী বসেছেন শহীদ সময় দেখেছেন কিভাবে খাল খনন আছে আপনাদের এলাকায় হয়েছিল হয়েছিল আমরা সেই খাল খনন করতে চাই কে কে চান খাল খনন করব সবাই চান খাল খনন করব। খাল খনন করলে উপকার হবে এলাকার খাল খনন করলে এলাকার পুরা জেলার মানুষের উপকার হবে